তো ফার্স্টে আমরা যেই প্রোডাক্টটা দেখাবো, যেই সাইজটা দেখাবো, এটা হচ্ছে 18-36-এর একটা সাইজ।
হুম হুম হুম।
18-36 ব্র্যান্ড পরিচিত করিয়ে দেওয়ার অবশ্যই কিছু নাই। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার, এক নামে সবাই চিনে ব্ল্যাক অ্যান্ড ডেকার, ইউএসের একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
আচ্ছা, ওকে।
ওদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, এটা আসলে এক্সপ্লেন করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা। হুম
তো এটা হচ্ছে আপনার 304 গ্রেড আছে। এই সিঙ্কটা কিন্তু আপনার 60-40 বল, অর্থাৎ একটা বড় একটা ছোট বল পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা বড় একটা ছোট হলে সুবিধা কীরকম, ধরেন আমরা বাসাতে যে পাত্রগুলো হাঁড়িগুলো ইউজ করি সব কিন্তু এক সাইজের হয় না, অনেক সময় বড় হয়, অনেক সময় ছোট হয়।
না।
তো বড় হাঁড়িগুলো কি হয়, বড় হাঁড়িগুলো কিন্তু আপনি এরকম একটা বড় যদি আপনি বল পান, আপনি কিন্তু অনায়াসে ক্লিন করতে পারতেছেন।
আচ্ছা
ছোট হলে ছোটগুলো আপনি ক্লিন করতে পারতেছেন। কি কি অপশন পাচ্ছেন এখানে হচ্ছে নাইফ সেটের অপশন পাবেন, লিকুইডের অপশন পাবেন। এই লিকুইডের অপশন তো পাচ্ছেনই, সাথে বাস্কেট সহ, পাচ্ছেন, নাইফ সেটের অপশনও পাবেন, কলের অপশনও পাবেন, প্লাস এই কলটা গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে যে সিঙ্কটা দেখাবো এটা হচ্ছে 18-24।
হুম।
যাদের বাসায় জায়গা একটু কম, অনেক সময় জায়গা অনেক বেশি থাকে, কিন্তু আসলে যেখানে সিঙ্কটা বসে ওই জায়গাটা অনেক সময় অনেক টেকনিশিয়ানরা ছোট করে ফেলে, তাদের জন্য এই সিঙ্কটা দেখতে পারেন।
ওকে। হুম। ওকে।
আরেকটা মজার বিষয় যেটা, আপনি কিন্তু 18-36 সিঙ্কে যা যা অপশন পাচ্ছেন, দেখেন এটা কিন্তু অনেকটুকু এটা থেকে ছোট, প্রায় অর্ধেকের মতো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরেও কিন্তু আপনি এখানে কিন্তু অপশন আপনি পাচ্ছেন, লিকুইডের অপশন পাচ্ছেন, নাইফ সেটের অপশন পাচ্ছেন, কলের অপশন পাচ্ছেন, প্লেট রাখার অপশন পাচ্ছেন, প্লাস হচ্ছে ফিটিংসের যত অ্যাক্সেসরি সব এটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে।
অর্থাৎ এই সিঙ্কটা আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নেওয়ার পর আপনার বাইরে থেকে একটা সুতো আপনার কিনতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো স্মার্ট সিঙ্কের কালেকশন, মানে রিজনেবল প্রাইসে আপনারা যারা সিঙ্ক নিতে চান চমৎকার এই সিঙ্কগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে। আমাদের সাথে আছেন ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। জি
ভাই দেখতেছি অনেক অনেক সিঙ্কের কালেকশন রাখছেন এখানে।
জি। তো আজকে হচ্ছে যারা আসলে চাচ্ছেন একবার প্রিমিয়াম কোয়ালিটি কিছু সিঙ্ক, কিংবা যারা নতুন বাসা করতেছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। তো আজকে হচ্ছে আমরা এরকম কোয়ালিটি কিছু সিঙ্ক দেখাবো, যাদের অ্যাপার্টমেন্ট নতুন বা নতুন বাড়ি করতেছেন, যেই সিঙ্কগুলো লাগে একদম কমন যে সাইজগুলো, ঠিক আছে, ওই সাইজগুলো তিনটা সাইজ আমরা ডিসপ্লে করে রাখছি।
হুম হুম হুম।
সাইজগুলো প্রথমে বলে দিচ্ছি, এটা হচ্ছে 18-36, এটা হচ্ছে 18-24, এটা হচ্ছে 18-22।
ওকে ওকে ওকে।
আর আপনারা আমাদের ভিউয়ার্সরা জেনে থাকবে, যত দামি সিঙ্ক কিনেন না কেন সিঙ্কের সাথে কিন্তু কল থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কিন্তু আমরা গিফট হিসাবে অনলি এক সপ্তাহের একটা অফার থাকবে, অফারে কিন্তু আমরা কলটা গিফট হিসাবে দিব।
হুম। প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটা সিঙ্কের সাথে আপনি এই কলটা পাবেন।
ওকে।
এই কলটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, আপনি পার্ট টু পার্ট খুলে ক্লিন করতে পারবেন। প্লাস হচ্ছে গিফট যে দিব এর কারণে যে আপনার নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট দেবে এরকম না, 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছর কলের ওয়ারেন্টি থাকবে গিফটের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। ওকে।
তো ফার্স্টে আমরা যেই প্রোডাক্টটা দেখাবো, যেই সাইজটা দেখাবো, এটা হচ্ছে 18-36-এর একটা সাইজ।
হুম হুম হুম।
18-36 ব্র্যান্ড পরিচিত করিয়ে দেওয়ার অবশ্যই কিছু নাই, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার।
আচ্ছা,
এক নামে সবাই চিনে, ব্ল্যাক এন্ড ডেকার ইউএসের একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল চায়না থেকে হয়, ওদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, এটা আসলে এক্সপ্লেন করার কিছু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএস। এখন আমাদের ভিউয়ার্সরা কীভাবে বুঝবে 304 গ্রেড এসএস? এখানে কিন্তু খোদাই করে লিখে আছে।
ওকে,
এই যে দেখেন, এখানে কিন্তু আমার হাতের লেখা না, এটা কোম্পানি থেকে সরাসরি বাইরে থেকে SUS 304 grade SS খোদাই করে লিখে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে সিংগুলা, এগুলা কিন্তু কয়েকটা সুবিধা আছে, যেরকম এই সিংটা কিন্তু আপনার 60-40 বল, অর্থাৎ একটা বড় একটা ছোট বল পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বড় একটা ছোট হলে সুবিধা কীরকম, ধরেন আমরা বাসাতে যে পাত্রগুলো হাঁড়িগুলো ইউজ করি সব কিন্তু এক সাইজের হয় না, অনেক সময় বড় হয়, অনেক সময় ছোট হয়।
না,
তো বড় হাঁড়িগুলো কি হয়, বড় হাঁড়িগুলো কিন্তু আপনি এরকম একটা বড় যদি আপনি বল পান, আপনি কিন্তু অনায়াসে ক্লিন করতে পারতেছেন।
আচ্ছা,
ছোট হলে ছোটগুলো আপনি ক্লিন করতে পারতেছেন। তো এই জন্য 60-40 বল আপনি নিতে পারেন।
ওকে, হুম,
তো এটার যে মেজারমেন্ট 18-36, দৈর্ঘ্য হচ্ছে 18-36, প্রস্থ হচ্ছে 18, ঠিক আছে।
আচ্ছা,
আমি আবার মেজারমেন্ট একবার করে দেখাই, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল ভিডিওতে আসছে।
ওকে,
এই যে দেখেন 36 হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 18, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে প্রস্থ হচ্ছে 18 আর ডিপটা হচ্ছে বরাবরের মতো আপনি 9 ইঞ্চি ডিপ পেয়ে যাবেন।
9 ইঞ্চি ডিপ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 9 ইঞ্চি ডিপ পেয়ে যাবেন, একদম সর্বোচ্চ যে ডিপটা থাকে।
ওকে,
তো এটাতে আপনি কি কি অপশন পাচ্ছেন, এখানে হচ্ছে নাইফ সেটের অপশন পাবেন, লিকুইডের অপশন পাবেন। এই লিকুইডের অপশন তো পাচ্ছেনই, সাথে বাস্কেট সহ পাচ্ছেন, নাইফ সেটের অপশনও পাবেন, কলের অপশনও পাবেন, প্লাস এই কলটা গিফট পাবেন, এটা 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, হুম,
আর এই যে সিঙ্কটা, এটা কেন এত কোয়ালিটিফুল আমি প্রুফ করে দেখাচ্ছি।
ওকে,
আমরা কিন্তু বাসা বাড়িতে যে পাত্রগুলো ইউজ করব বা শাকসবজি অনেক সময় ডিপ ফ্রিজ থেকে মাংস বের করে এটা আমরা ক্লিন করব, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু একটা অয়েলি ভাব হবে। তো বাসাতে কিন্তু আমাদের মা বোনরা কিন্তু ধারালো ছোবাদেগুলোতে ক্লিন করবে।
হুম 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 হুম,
তো সেক্ষেত্রে দেখেন আমি এরকম ধারালো চুকি, আপনার চাকু থেকে তো ধারালো তার কোনো জিনিস হয় না।
না না,
এই যে দেখেন আমি এখানে
ও কে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আওয়াজ কিন্তু হচ্ছে, স্কেচ প্রুফ, স্কেচ নেই। এটা তো একটা গেলই। তারপর আরেকটা সুবিধা, অনেক সময় আপনার আমরা কিন্তু ইউজ করতে গেলে দেখবেন পানি পড়লে শব্দ হয়, টুকটাক শব্দ হয়, এগুলোতে কিন্তু শব্দ হবে না, টোটালি হচ্ছে নয়েজলেস।
হুম হুম, ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু টোটালি হচ্ছে আপনি দেখেন হেমমেড কোয়ালিটি, একবারে দেখেন এই যে, মানে এটার কারণে আপনার শব্দ হবে না, পানি পড়লে শব্দ হবে না, ঠিক আছে।
ও আচ্ছা, হুম হুম হুম,
তো এটাতে কিন্তু আপনি ফিটিংসের যত অ্যাক্সেসরিজ এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন, A to Z পেয়ে যাবেন।
A to Z, ওকে,
অর্থাৎ এটা ফিটিংস, এটা আমাদের দোকান থেকে নেওয়ার পর আপনি কিন্তু ফিটিংসের কোনো অ্যাক্সেসরিজ বাইরে থেকে কিনতে হবে না, এটাতে সবকিছু আপনি করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তো এটা হচ্ছে 18-36। যেহেতু আমরা তিনটা সাইজ দেখাবো, আমি প্রাইসটা একটু বলে দিই।
ওকে
তো আমাদের এটা যে পূর্বের যে প্রাইসটা ছিল, এটা প্রাইস কিন্তু 19,500 টাকা ছিল উইদাউট ফসেট। আজকে কিন্তু এক সপ্তাহের একটা অফার থাকবে, এই কলটা কিন্তু গিফটও থাকবে, যেরকম প্রাইসটা আমাদের অফার প্রাইসে থাকবে, কলটা কিন্তু গিফট পাবে।
ওকে,
তো এটা আমাদের 19,500 টাকা ছিল, এখন কিন্তু অফার প্রাইসে নিলে অনলি 15,500 টাকা পড়বে, মাত্র 15,500 টাকা উইথ ফসেট।
মাত্র মানে কল সহ কিন্তু 15,500 টাকায় চমৎকার এই সিঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আগে কিন্তু 19,500 টাকা ছিল কল ছাড়াই।
আচ্ছা,
এখন আমাদের কোম্পানি এক সপ্তাহের একটা অফার দিছে যে এই ভিডিওটা আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন এই রেটটাও পেয়ে যাবেন, সুন্দর এই চমৎকার এই কলটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে যে সিংটা দেখাবো এটা হচ্ছে 18-24।
যাদের বাসায় জায়গা একটু কম, অনেক সময় জায়গা অনেক বেশি থাকে, কিন্তু আসলে যেখানে সিঙ্কটা বসে ওই জায়গাটা অনেক সময় অনেক টেকনিশিয়ানরা ছোট করে ফেলে, তাদের জন্য এই সিঙ্কটা দেখতে পারেন।
ওকে, হুম, ওকে,
আরেকটা মজার বিষয় যেটা, আপনি কিন্তু 1836 সিঙ্কে যা যা অপশন পাচ্ছেন, দেখেন এটা কিন্তু অনেকটুকু এটা থেকে ছোট, প্রায় অর্ধেকের মতো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
তারপরেও কিন্তু আপনি এখানে কিন্তু অপশন আপনি পাচ্ছেন, বরঞ্চ এটাতে কিন্তু আপনি একটা অপশন বেশি পাচ্ছেন। যেরকম এটা তো আপনি লিকুইডের অপশন পাচ্ছেন, লিকুইড বাস্কেট সহ পাচ্ছেন, নাইফ সেটের অপশন পাচ্ছেন, কলের অপশন পাবেন, কল তো একটা গিফট থাকবেই, প্লাস হলো এটাতে একটা আপনার প্লেট রাখার অপশন পাবেন।
হুম, ওকে,
এটাও কিন্তু 304 গ্রেড এসএস। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এরকম লেখা দেখে নেবেন।
হুম হুম হুম,
স্বর্ণতে যেরকম আপনি দেখবেন গ্রেড কিন্তু লেখা থাকে, 22 গ্রেড 24 গ্রেড খোদাই করে লেখা থাকে, হলমার্ক করা থাকে।
ওকে, হুম, আচ্ছা,
এটাতে কিন্তু একটা মার্ক করা আছে, দেখেন একদম 304 গ্রেড এসএস।
ওকে।
আর এগুলো প্রত্যেকটা সিঙ্ক আপনি নেওয়ার পরে কিন্তু বাইরে থেকে কিছু কিনতে হবে না, ফুল অ্যাক্সেসরিজ সব কিছু কিন্তু ডিটেলস সব কিছু এটা দিয়ে দিছে।
আচ্ছা, এটা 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 কি ভাই এখানে যে দেওয়া আছে?
এটা হচ্ছে ঝুড়ি, এটা হচ্ছে ফল ফ্রুট, তারপর শাকসবজি, এটা হচ্ছে আপনার ক্লিন করার জন্য বা পানিটা ঝরানোর জন্য এটা কোম্পানি দিয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, বাস্কেট। ওকে ওকে, হুম,
আর এটাতেও কিন্তু দেখেন আরেকটা জিনিস, এগুলার যে অ্যাক্সেসরিজগুলো আছে, অনেক সময় অনেক সিঙ্কে আপনি দেখবেন 500, 1000, 2000 টাকা কম পাবেন, কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো আপনাকে ডুপ্লিকেট দিয়ে দিবে, প্লাস্টিকের দিয়ে দিবে।
ওকে,
এটা কিন্তু টোটালি SS, 304 grade SS।
আচ্ছা, ওকে,
এই সিঙ্কটা যেরকম 304 গ্রেড এসএস, এই বাস্কেটটাও 304 গ্রেড এসএস, একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম, ওকে
তো এটা হচ্ছে 18-22। এখানে আপনি কোডের অপশন পাচ্ছেন, নাইফ সেটের অপশন পাচ্ছেন, কলের অপশন পাচ্ছেন, প্লেট রাখার অপশন পাচ্ছেন, প্লাস হচ্ছে ফিটিংসের যত অ্যাক্সেসরি আছে সব এটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
অর্থাৎ এই সিঙ্কটা আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নেওয়ার পর আপনার বাইরে থেকে একটা সুতো আপনার কিনতে হবে না, সব এটাতেই আছে।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসে যদি আসি, এটার প্রাইস ছিল আমাদের 15,500 টাকা উইদাউট ফসেট, মানে কল ছাড়া ছিল 15,500 টাকা প্রাইস।
15,500 টাকা ছিল।
আজকে কিন্তু কল সহ আমরা যে অফার প্রাইসটা দিব অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
ওকে, 11,500।
এই চমৎকার একটা কল থাকবে, এই কলেরও 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, কল কিনতে থাকবে।
অনেক সময় হয় কি গিফটের একটা প্রোডাক্ট দিলে কি নর্মাল দিয়ে দেয়, আমরা কিন্তু নর্মাল দিব না, যার কারণে এটা ভালো একটা প্রোডাক্ট দিচ্ছি, প্লাস হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আর সিঙ্কের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হুম, ওকে, হুম হুম হুম,
তো এটা হচ্ছে অনলি 11,500 টাকা।
500 টাকা।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 18-22, 18-22।
ওকে ওকে ওকে,
তো এটাও কিন্তু এটা থেকে অনেক ছোট, তারপরেও কিন্তু দেখেন এটার যে কোয়ালিটিগুলো প্লাস হচ্ছে কিন্তু অপশনগুলো কিন্তু সেম।
হুম, সেম অপশন। হুম হুম হুম,
আপনি লিকুইডের অপশন পাচ্ছেন, কলার অপশন পাচ্ছেন, নাইফ সেটের অপশন পাচ্ছেন, plus same to same 304 SS এর সিঙ্ক পাচ্ছেন, ঝুড়ি একটা একটা বাস্কেট পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হুম,
ফিটিংসের যত অ্যাক্সেসরি আছে সব এটাতে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু স্কেচ প্রুফ।
ওকে,
এটার রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা উইদাউট ফসেট, আজকে হচ্ছে অফার প্রাইসে উইথ ফসেট অনলি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় এটা নিতে পারবেন।
জি, এটা হচ্ছে 11,500 টাকা, আর এটা হচ্ছে 15,500 টাকা।
ওকে, আর এটা? ওকে, Guarantee warranty same.
Guarantee warranty same. জি।
Okay, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আচ্ছা, অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন অনলি ফর অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের লোক বাসায় নিয়ে আপনার প্রোডাক্ট পৌঁছায় দিবে। যারা ঢাকার ভিতরে কিংবা আমাদের প্রবাসী বাইরে আছে তো তাদের হচ্ছে নাম ঠিকানা অ্যাড্রেস দিতে হবে, 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে চান, এটা হচ্ছে আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড শোরুমের নাম। দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর কে কিচেন ওয়ার্ল্ড, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, 145 থেকে 148 নাম্বার শোরুমে আসলে আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই সিঙ্ক আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।